আলু উৎপাদনে শীর্ষ জেলা কোনটি? মুন্সিগঞ্জ, পাবনা, রংপুর, বগুড়া। সঠিক উত্তর রংপুর। পাট উৎপাদনে শীর্ষ জেলা কোনটি? কুষ্টিয়া, পাবনা, ফরিদপুর, মাগুরা। সঠিক উত্তর ফরিদপুর। আম উৎপাদনে শীর্ষ জেলা কোনটি? সাতক্ষীরা, নওগাঁ, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ। সঠিক উত্তর নওগাঁ। ধান উৎপাদনে শীর্ষ জেলা কোনটি? ময়মনসিংহ, নওগাঁ, কুমিল্লা, দিনাজপুর। সঠিক উত্তর ময়মনসিংহ। গম উৎপাদনে শীর্ষ জেলা কোনটি? ঠাকুরগাঁও, নাটোর, দিনাজপুর, যশোর। সঠিক উত্তর ঠাকুরগাঁও। তুলা উৎপাদনে শীর্ষ জেলা কোনটি? রংপুর, কুষ্টিয়া, ঝিনাইদহ, যশোর। সঠিক উত্তর ঝিনাইদহ। তামাক উৎপাদনে শীর্ষ জেলা কোনটি? রংপুর, কুষ্টিয়া, ঝিনাইদহ, যশোর। সঠিক উত্তর কুষ্টিয়া। মাছ উৎপাদনে শীর্ষ জেলা কোনটি? যশোর, ময়মনসিংহ, কুষ্টিয়া, রংপুর। সঠিক উত্তর ময়মনসিংহ। পান উৎপাদনে শীর্ষ জেলা কোনটি? মাগুরা, রাজশাহী, কুষ্টিয়া, বগুড়া। সঠিক উত্তর রাজশাহী। সরিষা উৎপাদনে শীর্ষ জেলা কোনটি? যশোর, সিরাজগঞ্জ, কুষ্টিয়া, রংপুর। সঠিক উত্তর সিরাজগঞ্জ। আনারস উৎপাদনে শীর্ষ জেলা কোনটি? যশোর, খাগড়াছড়ি, রাঙামাটি, টাঙ্গাইল। সঠিক উত্তর টাঙ্গাইল। গাঁজা উৎপাদনে শীর্ষ জেলা কোনটি? নওগাঁ, পাবনা, রাঙামাটি, কুষ্টিয়া। সঠিক উত্তর কুষ্টিয়া। পেয়ারা উৎপাদনে শীর্ষ জেলা কোনটি? বরিশাল, খুলনা, পিরোজপুর, রাজবাড়ী। সঠিক উত্তর পিরোজপুর। পেঁয়াজ উৎপাদনে শীর্ষ জেলা কোনটি? ফরিদপুর, পাবনা, বগুড়া, সাতক্ষীরা। সঠিক উত্তর ফরিদপুর। কলা উৎপাদনে শীর্ষ জেলা কোনটি? চট্টগ্রাম, নরসিংদী, নেত্রকোনা, জামালপুর।
সঠিক উত্তর নরসিংদী। চা উৎপাদনে শীর্ষ জেলা কোনটি? পঞ্চগড়, মৌলভীবাজার, সিলেট, চট্টগ্রাম। সঠিক উত্তর মৌলভীবাজার।